আসসালামু আলাইকুম গাইজ, বরাবরের মতো আমাদের আরেকটি প্রজেক্ট নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। এটা হচ্ছে আপনার আইপি ক্যামেরার ষোলোটা ক্যামেরার একটা সেট আপ। ষোলোটা ক্যামেরার সেট আপের কাজটা আমাদের আজকে সম্পন্ন হলো এবং আমরা এই ডিসপ্লেটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে ষোলোটা ক্যামেরা আছে, পাশাপাশি যে ক্যামেরাগুলো আমরা লাগাইছি এটাও আপনি আপনাদের সামনে নিয়ে আসবো। এটা হচ্ছে আমাদের ক্যামেরা লাগানোর যে সিস্টেম। আমরা আপনার এই যে ইয়াগুলো করা আছে, ডেকোরেশন যে করা আছে, ডেকোরেশনের ভিতর দিয়ে ক্যাবলিং করে ক্যামেরাগুলো সুন্দরভাবে সেটিং করছি এবং অন্য অন্য জায়গা থেকে যে ক্যামেরাগুলো আমাদের লাগানো আছে সেই ক্যামেরাগুলো আর কি এই যে দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে আপনার গেঞ্জির একটা ফ্যাক্টরি। গেঞ্জির ফ্যাক্টরিতে আমাদের ক্যামেরা লাগানো আজকে শেষ। এবং আমরা আউটডোরে বাহিরে যে ক্যামেরাগুলো সেটিং করছি সেই ক্যামেরাগুলোর ইয়াটা হচ্ছে এই, এবং এইগুলিতে আমরা আর কি ক্যামেরাগুলো ইয়া করছি। এবং এইখানে আমাদের যে আরেকটা ক্যামেরা যে সেটিং সেটিং করা আছে সেটা হচ্ছে এটা।
এটা তো সিস্টেমটা দরকার ছিল। এই মাউসটা আমাদের ক্যামেরার পাশে লাগা নিয়ে যাওয়া যায় না?
হুম।
মাউসটা ওই যে টিভির সাথে, বা টিভি থেকে কানেক্ট করে টিভি থেকে জুম দিলাম।